Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। purnava rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা চলে এলাম খালিশপুরে মেগা বিরিয়ানির chicken barbecue খেতে। তো বন্ধুরা, মেগা বিরিয়ানির অপোজিটেই হচ্ছে এই দোকানটা। বন্ধুরা, এই খালিশপুরের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তোমাদের এই ঘ্রাণটা তোমাদের নাকে যাবে, এখন বেশ লাগবে কিন্তু। চলো বন্ধুরা, আমরা ভিতরে গিয়ে দেখি কেমন করে বারবিকিউটা বানায়। আসো বন্ধুরা, এখানেই বানায় মেগা বারবিকিউটা।
হ্যাঁ, কাবাব, বারবিকিউ, chicken ফ্রাই, মোগলাই, হালিম, নান।
আপনাদের বারবিকিউটা খেতে কেমন?
খুবই টেস্টি, খুবই টেস্টি। একবার খেলে ভুলতে পারবেন না, একবার দেখতে হবে খেয়ে।
তো বন্ধুরা, বারবিকিউটা 7-8 ঘন্টা ম্যারিনেট করা হয়। এই চুলায় কয়লায় বারবিকিউটা পোড়ানো হয়।
পোড়ানো হয়। হ্যাঁ।
বন্ধুরা, এই হলো ভিতরের লুক। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর না? তো বন্ধুরা, আমরা chicken বারবিকিউটা নিয়েছি 120 টাকায়। আমরা এখন অপেক্ষা করছি যে কখন আসবে আমাদের খাবারটা।
তো বন্ধুরা, আমাদের বারবিকিউ চলে এসেছে। এই যে দেখো বন্ধুরা, অসাম কিন্তু ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, পোড়ানোও কিন্তু সুন্দর হয়েছে। তো বন্ধুরা, 120 টাকা আমরা এত বড় একটি বারবিকিউ পেয়েছি। দেখো কত বড়। এখানে দুই ধরনের সস দিয়েছে। তো বন্ধুরা, এইটা একটু গ্রেভি বেশি। বন্ধুরা, চলো আমরা ভিতরটা দেখি। ওয়াও, দেখো বন্ধুরা, ভিতরটা সুন্দর জুসি হয়েছে। এই যে দেখো। তো এখন আমরা খাবো। বিসমিল্লাহ। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ মজা। আমি একটু সস দিয়ে খেয়ে বলবো কেমন। তো বন্ধুরা, বারবিকিউ কয়লায় পোড়ানো ঘ্রাণটা আমি পাচ্ছি। বন্ধুরা, দুইটা সসই কিন্তু আনকমন। বন্ধুরা, আমি এখন এই সসটা দিয়ে খেয়ে বলবো কেমন। বন্ধুরা, এই সসটা কিন্তু মিষ্টি আর এই সসটা একটু ঝাল। বন্ধুরা, মেগার বারবিকিউটা সত্যি কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, তোমরা দেখো কি চমৎকার করে বারবিকিউটা পোড়ানো হয়েছে।
বন্ধুরা, আমি কিন্তু ফুল বারবিকিউ ফ্লেভারটা পাচ্ছি। বন্ধুরা, স্পাইসিও আছে কিন্তু, Hot and spicy.
সব থেকে জঘন্য যেটা আছে ওইটা দিলেও হবে।
তো বন্ধুরা, আমার বারবিকিউটা ভালোই লেগেছে। তোমরা খুলনা খালিশপুরে এলে মেগা বিরিয়ানির বারবিকিউটা ট্রাই করবা, তোমাদের ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবি। বাই।